হ্যাঁ, চালু হয়ে গেছে। বলুন মন্ত্রটা গুরুদেব।
বলুন। ঈশ্বর কখনো কখনো জীবের মঙ্গলের জন্য গুরুরূপ ধারণ করেন, কখনো কখনো তার প্রতিনিধিকে গুরু করে প্রেরণ করেন। গুরুদেব যদি সন্তুষ্ট হন তাহলে ভগবানও সন্তুষ্ট হন। ভগবান সন্তুষ্ট হলে ত্রিজগৎ সন্তুষ্ট হন। ভগবান যদি ভক্তের প্রতি রুষ্ট হন, গুরুদেব তার অনুগামীকে রক্ষা করতে সমর্থ হয়। কিন্তু গুরুদেব রুষ্ট হলে আর কারুরই রক্ষা করার থাকে না। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমার গুরুদেব জ্ঞানের আলোক বর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। তাই আমি সেই গুরুদেবের চরণে শত কোটি প্রণাম করি। যা থেকে কৃষ্ণ ভক্তি জন্মে তাকেই মন্ত্র বলা হয়। কৃষ্ণই বন্ধু, কৃষ্ণই পিতা, কৃষ্ণ ভক্তি মৈত্রী ও জননী। গুরুদেব হল কৃষ্ণ প্রাপ্তির পথ প্রদর্শক। এই দুঃখময় সংসার সুবুদ্ধ উদ্ধারকারী নৌকা হল কৃষ্ণ ভক্তি। গুরুদেব হলেন তার কাণ্ডারি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গুরু, জয় গুরু।
কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।